ওই আচ্ছা, এই বিষয়ে ভাই কথা বলতে গেলে অনেক মানে ডিপলি আলোচনা চলে যায়, মানে আমার ঈমানে লাগে বুঝছেন? আমি এই বিষয় নিয়ে আপনার সাথে আমি তর্ক করতে চাচ্ছি না। আমি সরি ভাইয়া, আমি যেই লোক বা মানে যারা এই বিষয়ে এ জ্ঞানী, ঠিক আছে? এই বিষয়ে অনেক পড়াশোনা করছে তাদের সাথে আপনারা এই বিষয় নিয়ে আলাপ করলে ভালো হবে। কারণ আমি আপনি যেই বলছেন আপনার কথা যথেষ্ট যুক্তি আছে এবং যথেষ্ট এও আছে। কিন্তু এই বিষয় নিয়ে আমি সঠিক উত্তরটা আপনাকে দিতে পারব না। তখন যখন কোন মুসলিম ভাই বোনেরা এই লাইভটা শুনবে তখন হয়তো তাদের মনের ভিতরে আপনার একটা সংশয় সৃষ্টি হবে যে মুমিন তো উত্তর দিতে পারল না। কিন্তু আসলে ভাই আমি এই বিষয়ে খুবই কম জানি। মানে মানে এই যে আপনার সাথে কথা বল
মানে সত্য উদ্ঘাটন স- সত্যটা জানা থেকে বড় ইম্পোর্টেন্ট হচ্ছে যে মুসলিমরা যেন মুসলিমদের মনে যেন সংশয় না আসে আরকি।
না ভাইয়া, যদি আমার মুখ থেকে যদি আমার মুখ থেকে যদি একটা ভুল আনসার দেই বা ভুলভাবে আপনার সাথে তর্ক করি তখন তো একটা মুসলিম ভাই যখন এটা শুনবে এই লাইভটা তখন তো আমি তো এই বিষয়ে ভাই এত জ্ঞানী না।
সত্য জানার দরকার নেই, জাস্ট ডাউট করো না। আপনার
আমি তো স্বীকার করতেছি ভাই।
আপনি আপনি অন্যের আপনি অন্যের অন্যের দায়ভার আপনি নিজের কাঁধে কেন নিচ্ছেন? তাদের কি ব্যা- জ্ঞান বুদ্ধি আল্লাহ bre- ভাই এই যে আপনি বিশ্বাস করেন না যে ইসের আ কি জানি হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ?
না ভাই। এটা নিজেরও চেষ্টা করতে হবে এবং আল্লাহ তখন আল্লাহ তখন দিবে হেদায়েত।
বিশ
শুধু যে আল্লাহ
তাহলে আচ্ছা এক সেকেন্ড, এক এক সেকেন্ড, এই বিষয়ে কথা বলি তাহলে। হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ এবং সাথে নিজেরও চেষ্টা করতে হবে।
জি।
আ আ আচ্ছা ধরেন আমার যেই <clears throat> ধরেন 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 আমার কাছে দশ হাজার টাকা আছে। এটার মালিক একমাত্র আমি। কিন্তু এটার মধ্যে আপনারও ভাগ আছে। এবং আমি বলতে পারবো যে আমার হাতে যে দশ হাজার টাকা আছে ওই দশ হাজার টাকার একমাত্র মালিক আমি।
জি। জি।
বলতে পারবো তো নাকি?
জি, অবশ্যই, অবশ্যই।
<chuckles>
ফারাজ ভাই যেমন এই লা- এই লাইভ শোটার একমাত্র মালিক আমি কিন্তু আপনারও ভাগ আছে।
ভাই মালিক তো মালিক তো মালিক তো আমি না ভাই।
এখন শুনেন আমি আমার কথাটা কি ভাই আপনি বুঝতে পারছেন?
মালিক তো আপনি। আমি তো এই যে এটা যদি মালিক হন, মালিক আপনি।
একই সাথে একই সাথে দুই টাই সত্য একই সাথে দুই টাই সত্য ভাই।
আমিও ইয়ে ভাই ব- ধরেন আম- আপনার পিতা-মাতা ইমা- মিলন ভাইয়া। আপনার পিতা-মাতা হচ্ছে শুধুমাত্র আপনার আ আ- আপনার পিতা-মাতাই শুধুমাত্র আপনার পিতা-মাতা কিন্তু অন্য কেউ আপনার পিতা-মাতা।
না, না উনার বাপ দিয়ে বলেন। উনার বা- বাবাই হচ্ছে উনার একমাত্র বাবা। কিন্তু আরেকজনেরও ভাগ থাকতে পারে নাকি?
<chuckles> কিন্তু আ অন্য আরেকজনেরও ভাগ থাকে। এরকম কিছু? একমাত্র শব্দটার অর্থ বুঝেন ভাইয়া। আ আ মিলন ভাই।
জি, একমাত্র মানে জি, একমাত্র মানে একান্তই আমার।
একমাত্র, একমাত্র
হ্যাঁ, পরে?
একান্তই আপনার। যদি একান্তই হেদায়েতের মালিক একান্তই একমাত্র আল্লাহ হয়, তাহলে যে অন্যের চেষ্টা করতে হবে এই কথাটার কি কোন ধরনের সেন্স মেক করে?
তাহলে তো আল্লাহ মানে এক জায়গায় বলছে যে আমি যদি হেদায়েত না করি তাহলে কেউ হেদায়েত দিতে পারবে না। এক জায়গায় বলছে এই কথা এবং আরেক জায়গায় বলছে যে তোমারও নফস আছে মানে তোমার নফসের উপরে ছেড়ে দিয়েছি, তোমাকেও চেষ্টা করতে হবে।
হুম।
তখনই আল্লাহ মানে আল্লাহ শুধু ব- আল্লাহ আচ্ছা শুনেন ভাই, ভাই আপনি আপনি একটা প্রুফ খালি দিতে পারবেন যে আল্লাহ বলছে যে তুমি চেষ্টা করো না আমি হেদায়েত দিব।
ত- ত- তাহলে
এই এই কথা বলছে যে
ওটা ওটা ওটাতে আসতেছি। আল্লাহ যদি একই সাথে বলে যে হেদায়েতের একমাত্র মালিক আল- আ- আমি। আল্লাহ যদি একই সাথে এটাও বলে যে তোমাকে চেষ্টা করতে হবে, তাহলে কি আল্লাহ সঠিক কথা বললেন?
আল্লাহ তাআলা দুই টাই বললেন, ঠিক আছে?
তাহলে কি তাহ- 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 আরেকটু এক সেকেন্ড।
কারো জন্য কা-
আর তাহলে যদি আল্লাহ একই সাথে বলেন যে আপনাকেও চেষ্টা করতে হবে, তাহলে কি হেদায়েতের হেদায়েতের একমাত্র মালিক, একমাত্র, একমাত্র মালিক কি আল্লাহ হলেন? নাকি ওখানে আপনারও অংশীদারিত্ব আছে?
এখন মানুষ তো সবাই এক না ভাইয়া, ঠিক আছে? কারো জন্য কারো জন্য এটাই উপযোগী যে আল্লাহ বলছে হেদায়েতের মালিক আল্লাহ। এ- একদল লোকের জন্য এটা, আরেক মানে যারা হচ্ছে যে বিব্রত মানে রাস্তা থেকে পথ থেকে মানে এ, অন্যদিকে চলে গেছে, পথভ্রষ্ট হয়ে গেছে।
আমার কথা মিলন মিলন ভাইয়া আমার কথা কি বুঝতে পারছেন? অত কঠিন কিন্তু প্রশ্ন করি নাই আপনি। আমি কিন্তু এরকম কোন কঠিন প্রশ্ন করিনি।
জি ভাই।
আমি সিম্পল প্রশ্ন করেছি।
আচ্ছা ভাই।
হেদায়েতের একমাত্র কি কয় মাত্র? একমাত্র, একমাত্র মালিক যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়ে থাকেন, তবে এটার কি কোন অংশীদার থাকতে পারে?
না।
তাহলে যে বললেন আপনি আপনারও চেষ্টা করতে হবে। এই কথাটা কি কোন সেন্স মেক করে? বা আল্লাহ যদি কোথাও বলে থাকে হেদায়েতের একমাত্র মালিক আমি।
না না ভাই, আচ্ছা ঠিক আছে, আপনার আপনার কথা মানলাম ভাই।
আবার অন্য জায়গায় যদি আ একটু, একটু একটু, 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 একটু এক টা সেকেন্ড, এক টা সেকেন্ড, এক টা সেকেন্ড ভাই।
আচ্ছা বলেন।
তাহলে যদি কোরআনে আল্লাহ বলে হেদায়েতের একমাত্র মালিক, কয় মাত্র মালিক? একমাত্র মালিক আমি নিজে এবং অন্য জায়গায় যদি যায়া বলে তোমাকেও চেষ্টা করতে হবে। তাহলে কি এটা কোন ধরনের সেন্স মেক করলো ভাইয়া? আল্লাহ কি একটা যৌক্তিক কথা বললেন?
হুম, যে এ- এখন ভাই এই উত্তরটা আমি একটু বিস্তারিত একটু দিই ভাই, এক মিনিট সময় নেই।
হুম, বলেন।
আপনি যেটা বলছেন যে মু- মানে বান্দাকে এ, আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠাইছে এবং হেদায়েত দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, মানে একমাত্রই আল্লাহ, আর কেউ না। তখন এটা কি ভাই এরকম হয়ে গেল না যে একটা বিজ্ঞানী একটা রোবটকে মানে নিজে বানাইছে, তৈরি করলো, তখন মানে রোবটের ভিতরে কি দিবে না দিবে সেটা একমাত্র ওই বিজ্ঞানী জানে যে নাকি ওটা তৈরি করছে। তো আ- তো ওর ভিতরে তো বিবেক নাই, যে রোবটটা যে বানাইলো বিজ্ঞানী, ওর ভিতরে বিবেক নাই, কিন্তু আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তো আমাদেরকে বিবেক দিচ্ছে, তাই না? এটা তো এখানে তো আল্লাহর হাত নাই। আল্লাহ তাআলা তো আমাদের মধ্যে কিডনি, লিভার, হ্যাঁ, এভরিথিং যা দরকার হয় আমাদের মানব শরীরে সবই দিচ্ছে। কিন্তু আল্লাহ তাআলা তো বিবেকটা যদি বিবেকটা যদি না দিত তখন তো আল্লাহ হেদায়েত দিয়ে আল্লাহ তাআলার মতো কন্ট্রোল করতে পারতো, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে বিবেক দিছে।
হুম, দিল, দিল। ও তা তাহলে কি আপনি তাহলে কি তাহলে কি তাহলে মনির ভাই আপনি কি বলতে চাচ্ছেন যে আল্লাহ বিবেক দিয়ে এই কথাটা ভুল বলেছে যে আল যেহেতু আল্লাহ বিবেক দিছে সেহেতু আল্লাহর এই দাবিটা ভুল যে হেদায়েতের একমাত্র মালিক আল্লাহ। এই দাবিটা আল্লাহর ভুল। যেহেতু বিবেক দিছে, বিবেক তো মানুষ ব্যবহার করবেই। ব্যবহার করে তো সে তার নিজের কোন একটা পথ চুজ করবেই। তাহলে তো একমাত্র মালিক আল্লাহ হবে না। আপনি এটাই কি বুঝাতে চাচ্ছেন আল্লাহর কথাটা যে কেন রং? এটাই কি আপনি আমাদেরকে জানাতে চাচ্ছেন মনির ভাইয়া?
ভাই রং তো এটা আপনি সরাসরি ভাবে বলতে পারবেন না, রং কিভাবে হয়?
<laughs> একমাত্র মালিক যে উনি না, বিবেক দেওয়ার মাধ্যমেই হেদায়েতের একমাত্র মালিক যে উনি থাকেন না। এই কথাটাই কি আপনি আমাদেরকে বুঝাতে চাইলেন?
অবশ্যই ভাই, এখানে আমাদেরও চেষ্টা আছে, উনি তখন হেদায়েত দিবে, এরকম আমি যেটা বুঝি এতটুকু জানি ভাই।
তাহলে তাহলে কি উনি তাহলে কি উনি একমাত্র মালিক হলেন?
এখন ভাই, ভাই আচ্ছা ভাই আপনাদের শুনছি ভাই, এটা- এটার মধ্যে আমি ভাই আমি জানি না এই বিষয়ে, কম জানি, এই জন্য এই বিষয়ে আপনার সাথে কথা বলতে চাচ্ছি না। কিন্তু ভাই লাস্ট একটা রিকোয়েস্ট থাকবে ভাই, আপনারা ভাই এই যে আমাদের প্রিয় নবীকে নিয়ে মানে গালাগালি তুই তুকারি এসব দিকে ভাই একটু যদি মানে আমাদের মনে প্রচুর কষ্ট লাগে বুঝছেন, মানে আমাদের মনের ভিতরে ঘৃণা সৃষ্টি হয় আপনাদের এইসব, হ্যাঁ, এই গালাগালি শুনলে শোনার পর। আপনারা যদি এতটুকু না
আ ইয়া ভাই,
যদি
করেন আপনাদের তো কোনো।
মনির ভাই, মনির ভাই, মনির ভাই।
যদি ঘৃণা যদি যদি ঘৃণা সৃষ্টি হয়ে থাকে খুবই ভালো জিনিস। আপনি একজন অ্যাডাল্ট মানুষ, একজন মানুষের প্রতি আপনার ঘৃণা আসতেই পারে, খুবই স্বাভাবিক। ঘৃণা হলে কি করবেন? তাদেরকে তাদের সাথে কথা বলবেন না, তাদের ইয়ে দেখবেন না, তাদের স মা যদি ঘৃণা আসে, ধরেন আপনার প্রতি আমার ঘ- আ আপনার প্রতি আমার ঘৃণা আসলো। আমি কি করব? আপনার সাথে কথা বলব। এমন না যে ঘৃণা আসলে আপনি কি করবেন? তাকে যেয়ে তার ঘাড়ে একটা কোপ দিয়ে বসবেন। এই কাজটা কি করা সঠিক কাজ হবে নাকি তাকে ইগনোর করা এটা সঠিক বা
না ভাই, আমাদের হাদিসে তো আছে, তুমি নিজে নিজে সঠিক পথে আসো এবং অন্যকেও সঠিক পথে নিয়ে আসো। মানে তাহলে আপনার আপনাকে যদি আ
কিন্তু সাগর ভাই, মনির ভাই, মনির ভাই আমার একটা ছোট কথা ছিল। আমরা যেই কাজগুলা লাইভে করতেছি সেগুলা তো আল্লাহ পাক আমাদেরকে দিয়ে করিয়ে নিচ্ছেন। আল্লাহ পাক আমাদেরকে দিয়ে করিয়ে নিচ্ছেন। তাইলে আপনার তো গালিটা গিয়ে আল্লাহর উপরে পড়তেছে ভাই। আপনি আমাদেরকে যেই রাগটা হইতেছে আমাদের উপরে, সেই রাগটা আপনি আল্লাহর উপরে মিটাইবেন। কারণ আল্লাহ পাক এই কাজগুলা আমাদেরকে দিয়ে করায় নিচ্ছেন। এটা হাদিসে বলা আছে, সহিহ হাদিসে নবী বইলা গেছে যে আল্লাহ পাক মানুষকে দিয়ে জান্নাতের কাজ করিয়ে নেন, জাহান্নামের কাজ করিয়ে নেন। আপনি কি এই হাদিস গু- গুলা দেখবেন ভাই?
আপনি কি বলতে চাচ্ছেন যে আল্লাহ তাআলা এরকম বলছে যে তুমি পৃথিবীতে ভালো কাজ করো মন্দ কাজ করো, এখানে তোমার কোনো হাত নেই, এটা আমি আপনি মানে বান্দাকে দিয়ে করিয়ে নিতেছি, এরকম প্র- প্রমাণ আছে আপনার কাছে?
আমরা স- হাদিসটা দেখি, দেখলে আমরা বুঝতে পারবো যে এখানে কি বলা আছে সেটা আমরা হাদিসটা বের করলেই বুঝতে পারবো।
জি।
আপনি কি হাদিসটা একটু পড়- পড়তে পারবেন ভাই? আমি তাহলে হাদিসটা দেখাই আপনাকে।
এটা কিভাবে পড়বো আমি তো বুঝতে পারতেছি না।
হ্যাঁ, হ্যাঁ, আমি আমি দেখাচ্ছি, দেখাচ্ছি।
আগে স্ক্রিনে শেয়ার করেন।
দাঁড়ান, দাঁড়ান। দা স্ক্রিনে শেয়ার দিচ্ছি, আপনি দেখেন দাঁড়ান। আ আমরা একটা সহিহ হাদিস পড়ি। হাদিসের ভিতরে কি বলা আছে সেইটা আমরা দুই জন মিলে একটু বুঝবো। ঠিক আছে? আ দুই জন মিলে ভালো করে বুঝবো যে আ মনির ভাই আপনি আমাদেরকে এই হাদিসটা একটু বিসমিল্লাহ বইলা পইড়া শোনান ভাই। জ- শুরু থেকে। সুনান আবু দাউদ তাহকিকৃত এখান থেকে পড়ে শুনান।
হিলারি কই স্ক্রিনে দেওয়া যায় না?
আমি মুসলিম ইবনু উম, ইয়াসার আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, একদা উদার উদার ইবনুল কাত্তাম রাদিয়াল্লাহু তাআলা আয়াত সম্পর্কে প্রশ্ন করা হলো। আচ্ছা এটা
ওমর ইবনুল খাত্তাব মানে দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব। হ্যাঁ, পড়েন।
আচ্ছা পরে বলে, যখন তোমার রব আদম সন্তানের পিঠ থেকে তাদের সন্তান সন- সমস- সমস্ত সন্তানদেরকে বের করলেন, সূরা এত নাম্বার। আচ্ছা, বর্ণনাকারী বলেন আল কানবী এই আয়াত পড়লেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রশ্ন করতে শুনেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ম- বলছেন, মহান আল্লাহ আদম আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর স্ত্রীয় স্ত্রীয় ডান
স্বীয়, স্বীয় মানে নিজের, মানে ওই আদমের।
আচ্ছা স্বীয় হ্যাঁ স্বীয় ডান হাত ডান হাতে তার পিঠ বুলিয়ে তা থেকে তার একদল সন্তান বের করে বললেন, আমি এদেরকে জান্নাতের জন্য সৃষ্টি করেছি এবং এরা জাহান্নামবাসীর উপযোগী কাজই করবে।
এরা জান্নাতের উপযোগী কাজই করবে। জান্নাতবাসীর উপযোগী কাজই করবে। মানে কিছু আ মানে আদমরে যখন সৃষ্টি করল তার পিঠে হাত বুলায় কিছু সন্তান বের কইরা বলল রূহ মানে সেগুলা হইতেছে আদমের পিঠা থেকে রূহ বাইর করছে কিছু। বাইর কইরা বলল যে আমি এদেরকে জান্নাতের জন্য সৃষ্টি করেছি এবং এরা জান্নাতবাসীর উপযোগী কাজই করবে। হ্যাঁ, এরপর পড়েন। অতঃপর এখান থেকে আবার পড়েন।
অতঃপর আবার তার পিঠে হাত বুলিয়ে একদল সন্তান বেরিয়ে এনে বললেন, এদেরকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি এবং জাহান্নামের জাহান্নামীদের উপযোগী কাজই করবে। এক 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 কথা শুনে এক ব্যক্তি বলল, হে আল্লাহর রাসূল, তাহলে আমলের কি মূল্য রইল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মহান আল্লাহ যখন কোনো বান্দাকে জান্নাতের জন্য সৃষ্টি করেন তখন তার দ্বারা জাহান্নামবাসীদের কোনো বা- আচ্ছা সরি, জান্নাতবাসীদের কোনো বান্দাকে জাহান্নামের জন্য সৃষ্টি করেন।
জান্নাতবাসীদের, জা- জান্নাতবাসীদের।
ভালো করে পড়েন ভাই।
লাইনটা।
মহান আল্লাহ যখন কোন বান্দাকে জান্নাতের জন্য সৃষ্টি করেন, ভালো করে পড়েন। ঠিক করে দেখে, দেখে পড়েন।
তখন তার দ্বারা জান্নাতবাসীদের কাজই করিয়ে নেন। শেষে সে শেষে সে জান্নাতীদের কাজ করে মারা যায়। আর আল্লাহ এর বিনিময়ে তাকে জান্নাতে প্রবেশ প্রবেশ করান। আর যখন তিনি কোন বান্দাকে জাহান্নামের জন্য সৃষ্টি করেন তখন তার দ্বারা জাহান্নামীদের কাজই করিয়ে নেন। অবশেষে সে জাহান্নামীদের কাজই করে মারা যায়। অতঃপর এজন্য তিনি তাকে জাহান্নামে প্রবেশ করেন করান। আচ্ছা, সহিহ পিঠ বলুন।
আচ্ছা।
কথা তো ঠিক আছে।
পিঠ বোলানো শব্দটা বাদে এই হাদিসটা সহিহ। এখন আপনি বলেন তো এই হাদিসে পড়ে আপনি কি বুঝলেন?
এখন
বানাইছে।
এই হাদিসে যেরকম এই কথা বলা হয়েছে যে আল্লাহ তাআলা আদমের পিঠ থেকে কিছু রুহু বের করে কিছু জান্নাতের জন্য কিছু জাহান্নামের জন্য মানে উনি নিজেই তৈরি করছেন। কিন্তু মানে আমি যে কথাটা বললাম যে মানে তোমার
না, না, এই আপনি কি বললেন সেটা এখন জানতে চাচ্ছি না। এই হাদিসে কি বলা আছে, কি বুঝলেন সেটা পড়েন। সেটা বলেন যে ওই যে রূহ বাইর করল জান্নাত জান্নাতবাসীদের জান্নাতবাসী আর জাহান্নামী আগে থেকেই নির্ধারিত, তাই না?
সেটা তো ওইটাই আপনি যেটা বলছেন। হুম।
এরপরে যাদেরকে জান্নাতের জন্য সৃষ্টি করছে আল্লাহ পাক তাদেরকে দিয়ে জান্নাতীদের কাজই করিয়ে নেন নাকি?
করে নিয়ে।
এই কথাটা যেমন সত্য, ঠিক আছে ভাই? এই কথাটা যেমন সত্য যে আল্লাহ তাআলা
আরে ভাই, আ কোন কথাটা সত্য কোন কথাটা মিথ্যা সেটা তো জানতে চাচ্ছি না। এই হাদিসে যেটা লেখা আছে সেটা আপনি আমাকে আমাদেরকে বলেন। এই যে যাদেরকে জান্নাতের জন্য সৃষ্টি করা হইলো, যাদেরকে আল্লাহ পাক জান্নাতের জন্য সৃষ্টি করছে, তাদেরকে দিয়ে এই জান্নাতবাসীদের কাজটা কে করিয়ে নেয় ভাই?
আল্লাহ।
হ্যাঁ, এটা ধরেন আল্লাহ হ্যাঁ, আল্লাহ উনি নিজেই করিয়ে নেন।
ধর্ম কেন? এই হাদিসে কি লেখা? ধর্ম কেন আবার?
ডাইরেক্ট কই দিছে দূর থেকে।
না, তাও এই কথা যেমন বলছে আল্লাহ তো এই কথা বলছে যে তোমার তুমি দোয়ার মধ্যে
আরে ভাই ওই কথায় ওই কথায় কোথায় কি বলছে সেটা আমরা পরে যাবনে। এই হাদিসে কি লেখা আছে আপাতত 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 এই হাদিসে আপাতত এই হাদিসে যেটা
আ ভাই আমি আপনাকে প্রমাণ দিব। আমি আপনাকে রেফারেন্স দিয়ে বলব। রেফারেন্স দিয়ে কথা বলব।
আরে বাবা, ওরে সোনা বইলেন আপনি রেফারেন্স দিয়ে বইলেন।
লেখা আছে।
এই হাদিসটার টপিক শেষ করে আপনার টপিকটা নিয়ে আইসেন। আপনার যে রেফারেন্স সেটাও নিয়ে আইসেন। যে
ভাই এক হাদিস দিয়ে তো আর <chuckles> এক হাদিস দিয়ে কি আপনি ইয়া মাপতে পারবেন?
হ্যাঁ।
আরো তো হাদিস আছে, তাই না?
ওটা মাপা যাবে কিনা তখন ওটা মাপা যাবে কিনা তখন সেই হাদিসে যখন আমরা যাবো ওটাও মিলায় দেখবো, সমস্যা নাই তো। এটা আগে আল্লাহর রাস্তে এই এই হাদিসের টপিকটা একটু শেষ করার আগে। জি আসিফ ভাই বলেন।
হ্যাঁ ভাই, এই হাদিসে যেটা আছে আপাতত আমরা এই হাদিসে আছি। অন্য কোন হাদিসে নাই। এই হাদিসটা না বুইঝা আবার আবার আরেকদিকে আরেক হাদিসে যামু কেমনে ভাই? এটা আগে বুইঝা নেই, এটা বাইর করছি, এটা আগে বুইঝা নেই। এই হাদিস তো এমন না যে এই হাদিসে যে কথা লেখা আছে সেটা মিছা কথা। আ এইটা এই মিছা কথাটা বোঝানোর জন্য আরেকটা হাদিস পড়ান লাগবো। এটা তো না ভাই। এটা তো একটা সহিহ হাদিস। এই হাদিসে যে কয়টা সত্য আছে।
আ আসিফ ভাই আমি আমি বলে দিই আপনাকে এখানে মানে যে ঘটনাটা কি হবে। ঘটনাটা হবে সর্ট অফ এরকম যে ভাই, ওই যে আল্লাহ এক জায়গায় বলেছেন হেদায়েতের একমাত্র মালিক আল্লাহ। আবার আরেক জায়গায় বলেছেন যে নিজেরও চেষ্টা করতে হবে। তো আপনি দেখাচ্ছেন যে আল্লাহ করিয়ে নেন, হ্যাঁ? কিন্তু আরেক জায়গায় যে বলেছেন যে বান্দাদেরও কাজের হিসাব নেওয়া হবে, বান্দাদেরকেও ফ্রি will দেওয়া হইছে। ওইটা আপনি কেন আমলে নিবেন না ভাই? ওটাও তো
কিন্তু ভাই তাহলে তো ভাই কন্ট্রাডিক্টরি কথা হইল। তাহলে তো আল্লাহ কন্ট্রাডিক্টরি কথা বলছে, স্ববিরোধী কথা আল্লাহ বলছে। এটা প্রমাণ হইল। আপনি তো আমাকে উত্তর দিচ্ছেন না ফারাজ ভাই। তখন এটা যদি আপনি বলেন সেটা তো আমাকে আপনি উত্তর দিচ্ছেন না। আপনি আল্লাহর গালে দুই টা থাপ্পড় মাইরা বলতেছেন যে, "আল্লাহ তুই একেক জায়গায় একেক কথা কইছিস কেন? তুই এই জায়গায় কইছিস এই কথা, আরেক জায়গায় কইছিস উল্টা কথা। এটা কেমন কেমন আচরণ? এটা তোর কি রকমের পা পাগলের মতো কথাবার্তা?"
না, এটা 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 অ্যাকচুয়ালি এটা অ্যাকচুয়ালি কন্ট্রাডিকশন না। এটা হচ্ছে আপনার দিতে হবে এটা হচ্ছে নিতে হবে কনভেনিয়েন্ট অনুযায়ী, হ্যাঁ? কন্ট্রাডিকশন এটা খুবই একটা বাজে একটা নেগেটিভ শব্দ। নিতে হবে কনভেনিয়েন্স অনুযায়ী। যখন কনভেনিয়েন্স হবে তখন আপনি একটা নিবেন, যখন কনভেনিয়েন্স এর বাইরে চলে যাবে তখন আপনি আরেকটা নিবেন। যখন মুমিনদের সাথে আ বসে থাকবেন তখন আপনি বলবেন হেদায়েতের একমাত্র মালিক আল্লাহ। আবার যখন কাফিরদের সাথে কথা বলতে যাবেন তখন বলবেন যে নিজেদের তোমাদেরকেও চেষ্টা করতে হবে। আবার যখন মুমিনদের সাথে <chuckles> থাকবেন তখন বলবেন যে আল্লাহ পাক করিয়ে নেন। আবার যখন কাফিরদের সাথে যাবেন তখন বলবেন তোমাদের নিজেদেরও চেষ্টা করতে হবে। বুঝছেন না? এটা এটা অ্যাকচুয়ালি কন্ট্রাডিকশন না, এটা হচ্ছে কনভেনিয়েন্স।
কিন্তু কিন্তু ফারাজ ভাই কিন্তু ফারাজ ভাই আমি বুঝলাম না। মনে করেন আ সা আমাদের অ্যা মানে কি মনির ভাই। মনির ভাই এখন বলল যে, "ভাই আমি আরেকটা হাদিস আনতেছি।" তারপরে আরেকটা হাদিস আইনা আমাদেরকে দেখাইলো যে আল্লাহ পাক কাউকে দিয়ে কিছু করায় নেন না। মানুষ নিজেই সেই কাজটা করে। এরকম একটা হাদিস হয় ধরে নিচ্ছি তর্কের খাতিরে। আমাদের মনির ভাই আমাদেরকে দেখায় দিল। দেখায় দিলে তিনি যে থাপ্পড়টা দিলেন সেই থাপ্পড়টা তো দিলেন নবীর গালে গিয়া পড়ল ভাই। কারণ এই কথাটা তো নবী বলছিল যে আল্লাহ পাক
ওই যে বললাম ভাই, ইসলামে ইসলামে কন্ট্রাডিকশন বলে কোন কিছু নাই। ইসলামে যাহা আছে সব কনভেনিয়েন্স। যেটা যেখানে যাবে আমি সেটা সেখানে ব্যবহার করব। কন্ট্রাডিকশন এটা খুব আসিফ ভাই নেগেটিভ কথা।
ফারাজ ভাই ফারাজ ভাই আপনি উত্তর দিন না। আপনি উত্তর দিন না, আপনি উত্তর দিয়েন না, আপনি উত্তর দিয়েন না।
এটা নেগেটিভ কথা বইলেন না।
মনির ভাই আপনার কাছে আমার জিজ্ঞাসা। ধরেন আপনি আরেকটা হাদিস বা কোরআনের আয়াত আইনা আমাদেরকে দেখায় দিলেন যে মানুষের কাজের কাজের কোন দায়-দায়িত্ব আল্লাহর নাই। সেগুলা মানুষই করে, মানুষের নিজের কারণে করে এবং সেটার ফলাফলও নিজে ভোগ করবে। এরকম একটা যদি আপনি দেখাইতে পারেন, তাহলে তো আপনি এই হাদিসটার বিপরীত কথাটা হাদিসটাকে দেখাইবেন, তাই না? তাহলে তো আপনি থাপ্পড়টা কার গালে গালে মারলেন? আমার গালে মারলেন নাকি নবীর গালে মারলেন? যে এই হাদিসটা এই হাদিসে নবী যে কথাটা বলছে, সেই কথাটা বলার কারণে আপনার থাপ্পড়টা কার গালে গিয়া পড়ল এটা আপনি একটু আনমিউট করে বলেন ভাই।
আপনি ভাই এইভাবে যদি এক হাদিস দিয়ে একটা জিনিস যাচাই করেন তাহলে এটা আমি মানতে পারতেছি না। কারণ আল্লাহ তাআলা এরকম হাদিস আছে যে আল্লাহ তাআলা বলছে তুমি তুমি
মানে আপনি আপনি হ্যাঁ, আপনাকে তো সেটাই বললাম। আপনাকে তো সেটা আমি দিয়েই দিছি। আ ওইটা দা দলিল দেওয়ার আগেই তো আমি দিয়ে দিলাম আপনারে।
তো ভাই এই যে এই যে আপনি লোড অফ ইনফরমেশন দিচ্ছেন আসিফ ভাই, এত বড় লোড তো দিতে পারতেছে না। এইজন্য প্রসেসই করে নাই। <chuckles> মানে কথাটা বুঝতে হবে। কয় জিবি কয় জিবি ডাটা প্রসেস করতে পারে ওইটার উপর।
না, না এটা আপনি মন গড়া কথা বললেন।
ভাই তাহলে আপনি আমাকে একটু বলেন তো আসিফ ভাই আপনাকে কি প্রশ্ন করেছে? সা- আ মিলন ভাইয়া?
আসিফ ভাই আসিফ ভাই যে কথা বলছে একই কথা বারবার ঘুরিয়ে পিছিয়ে মানে একই কথা বোঝানোর চেষ্টা করতেছে। আমি যেটা বুঝছি বললাম যে আ- আসিফ ভাই তো আসিফ ভাই তো আমি বলি আসিফ ভাই তো সব কথা দিয়ে একটা জিনিস বুঝাইতে চাইতেছে যে আল্লাহ তাআলা বা
আপনাকে প্রশ্ন আপনাকে না, না, না। Calm down. এত এত লম্বা বি- বক্তৃতার দরকার নেই। আমি আপনাকে সু- ছোট একটা সাবলীল প্রশ্ন করেছি। আসিফ ভাইয়া আপনাকে কি প্রশ্ন করেছেন? প্রশ্নটা শুধুমাত্র রিপিট করেন। আসিফ ভাইয়া কি বুঝাইতে চাইছেন, কি বুঝাইতে চান নাই সেগুলো দরকার নেই। যেহেতু আপনি প্রশ্নটা বুঝেছেন। আপনি শুধুমাত্র আমাদেরকে প্রশ্নটা রিপিট করে বলেন যে আপনি প্রশ্নটা বুঝতে পেরেছেন। আসিফ ভাইয়া আপনাকে কি প্রশ্ন করেছে? মিলন ভাই বলেন তো।
আসিফ ভাই এই প্রশ্নটা করছে যে মানে আল্লাহ তাআলা এই যে আমাদেরকে দিয়ে মানে ভালো কাজ মন্দ কাজ দুইটাই করে নেন কিনা।
না ভাইয়া। এইজন্য বললাম যে, যে নিতে পারেননি প্রশ্ন বড় হয়ে গেছে আপনার জন্য। আসিফ ভাই বলেছে, এক জায়গায় লেখা যে আল্লাহ পাক ভালো কাজ মন্দ কাজ কি করেন?
হুম।
করিয়ে নেন। তাই তো?
জি, জি,
আপনি আরেকটা রেফারেন্স নিয়ে আসলেন যে রেফারেন্স এর মধ্যে লেখা যে মানুষের স্বাধীন ইচ্ছাশক্তি আল্লাহ পাক দিয়েছেন। ঠিক আছে?
জি, জি,
বুঝতে পারছেন এতটুকু? যে আপনিও নতুন একটা রেফারেন্স নিয়ে আসলেন। তাহলে কি আপনি ইসলামের একটা কন্ট্রাডিকশন নিয়ে আসলেন নাকি সঠিক উত্তর নিয়ে আসলেন?
জি।
কোনটা নিয়ে আসলেন?
<unintelligible> এখন দুই টা জিনিস দিয়ে যেটা যা যা- যাচাই করার পর যেটা আমাদের যে আলেমরা আছে বা যারা মানে এই বিষয়ে যারা জ্ঞানী তারা একটা ডিসাইস- ডিসিশন নিবে। তাই না? কারণ আমাদের বর্তমানে আমাদের নেতা হচ্ছে মুমিনরা, আলেমরা।
ডিসি ডিসিশন তারা তো তারা তো ডিসিশন যৌক্তিক যৌক্তিকভাবেই নিবে। যুক্তির উপর বেস করেই তো ডিসিশনটা নিবে, তাই না?
জি।
তো যখন আপনি দুই টা কন্ট্রাডিক্টরি কথা দিবেন, যে এক জায়গায় বলা আল্লাহ নিজে করিয়ে নেন, আর এক জায়গায় বলা যে মানুষের স্বাধীন ইচ্ছা শক্তি আছে। তাহলে কি এখানে কন্ট্রাডিকশন হলো নাকি কন্ট্রাডিকশন হলো না যৌক্তিকভাবে?
অবশ্যই দুই টা জিনিস সংঘর্ষ হইলো। কিন্তু
আ সংঘর্ষ হইল। আ ইসলামে তাহলে সংঘর্ষ আছে?
না, এটা যদি আপনি নেগেটিভ নেন তাহলে নেগেটিভ, যদি পজিটিভ নেন তাহলে পজিটিভ।
সংঘর্ষটাকে পজিটিভ নিতে হবে তাই তো?
আল্লাহ তাআলা তো
এক্সাক্টলি আসিফ ভাই, এক্সাক্টলি।
কন্ট্রাডিকশন।
এই যে আপনি যদি নেগেটিভ আপনি যদি কন্ট্রাডিকশন নেন তাহলে কন্ট্রাডিকশন।
ভাই।
আর যদি কনভেনিয়েন্স নেন তাহলে কনভেনিয়েন্স। আমি তো
বুঝতে পেরেছি। বুঝতে পেরেছি ভাই। বুঝতে পেরেছি। <laughs>
ইসলামে কন্ট্রাডিকশন বলে কিচ্ছু নাই। যাহা আছে কনভেনিয়েন্স, হ্যাঁ? পজিটিভ ভাবে নিতে হবে। নেগেটিভ ভাবে নেওয়া যাবে না। একই কথাই রিপিট করছে। আসিফ ভাই, একই কথাই, একই কথাই তারপরে
আপনার কথাটাই আপনার কথাটাই বইলা দিল ভাই। এটা পজিটিভ ভাবে নিতে হবে ভাই। দেখেন পজিটিভ ভাবে নিলে কিন্তু সব ঠিক আছে কিন্তু দেখেন।
<laughs>
মনে করেন মনে করেন নবী বলেছে যে এক জায়গায় বলেছে আ তোমরা আ শিশু মেয়েকে বিবাহ করে সঙ্গম করো না। আবার আরেক জায়গায় নিজেই শিশুকে বিবাহ করে সঙ্গম করেছে। এই কন্ট্রাডিকশন টাকে সঠিকভাবে নিতে হবে ভাই। পজিটিভলি নিতে হবে।
এই পজিটিভ পজিটিভ ভাবে নিতে হবে। Convenience contradiction is such a negative word. You have to use it as a convenience. যে জায়গায় আপনার শিশুর সাথে যৌন সঙ্গম করার খায়েশ হইছে, ওই জায়গায় আপনি নিবেন না শিশুর সাথে যৌন সঙ্গম করা যায়। আবার মনে করেন আপনার পিচ্চিরে কেউ বিয়ে করতে আসছে। আপনি সুন্দর মতো কনভেনিয়েন্স টা পাল্টায় কইবেন যে না, না শিশুর সাথে করা যাইব না।
না, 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 না। ইস! এরা
<laughs>
ব্যাপক, ব্যাপক।
ভাই সব সব জিনিসের মধ্যেই নেগেটিভ নেগেটিভ পজিটিভ দুই টাই আছে, বুঝছেন? পৃথিবীর মধ্যে
ঠিকই।
স্টিল, স্টিল একই জিনিস রিপিট করতেছে ভাই।
যত জিনিস আপনি এমন কোন কবিতা, এমন কোন বাক্য দিতে পা-
এই, এই মিলন মিলন ভাইয়া, আপ ভাইয়া বয়স আপনার ব- বয়স আপনার বত্রিশ, হ্যাঁ?
আ আচ্ছা।
অর্ধেক বয়স গেছে গা। একটু তো ভাই সেনসিবল কথা বলেন।
জীবনের জীবনের অর্ধেক শেষ ভাই। আচ্ছা মনির ভাই, আপনি সূরা বাকারার পঁচাশি নম্বর আয়াতটা পইড়েন, হ্যাঁ? ওই আয়াতে আল্লাহ পাক বলেছেন, "তোমরা কি কেতাবের কিছু অংশ বিশ্বাস করো আর কিছু অংশ ছেড়ে দাও? কিছু অংশকে অবিশ্বাস করো?"
মিলন ভাই
এরকম যদি আপনি করেন তাইলে আপনি জাহান্নামী।
মানে সূরা বাকারা কত নাম্বার ভাই?
পঁচাশি নম্বর। সূরা বাকারার পঁচাশি নম্বর এখানে বলা আছে, তোমরা কি কিতাবের তোমরা কি কিতাবের কিছু অংশকে বিশ্বাস করো আর কিছু অংশকে অবিশ্বাস করো?
সূরা হ্যাঁ, সূরা সূরা
এরকম যদি আপনি করেন তাহলে হ্যাঁ, পড়েন।
আমি একটু পড়ি। এতঃপর তোমরাই তো তারা, যারা নিজেদেরকে হত্যা করেছ এবং তোমাদের মধ্য থেকে একটি দলকে তাদের গৃহ থেকে বের করে দিচ্ছ পাপ ও সীমালঙ্ঘনের মাধ্যমে, তাদের বিরুদ্ধে সহায়তা করেছ। আর তারা যদি বন্দী হয়ে তোমাদের নিকট আসে, তোমরা মুক্তিপণ দিয়ে তাদেরকে মুক্ত করো, অথচ তাদেরকে বের বের করা তোমাদের জন্য হারাম ছিল। তখন তোমরা কি কিতাবের কিছু অংশ ঈমান রাখো আর কিছু অংশ অস্বীকার করো? সুতরাং তোমাদের মধ্যে যারা তা করে দুনিয়াতে জীবনে লাঞ্ছনা ছাড়া আর কি প্রতিদান হতে পারে?
এত কথা।
আর কিয়ামতের দিনে তাদেরকে কঠিনতম আযাবে নিক্ষেপ করা হবে। আর তোমা আর তোমরা যা
বাস দিব।
মা মাশাআল্লাহ খুবই ভালো পড়ছেন।
করো আল্লাহ সে সম্পর্কে গাফিল নন।
এখন বলেন কিতাবের কিছু অংশ বিশ্বাস করলেন আর কিছু অংশ অবিশ্বাস করলেন তাদেরকে আল্লাহ পাক কি করবে?
এ ভাই এটা ভাই মুমিন মানে যারা আমাদের হ্যাঁ, আ- আলে- হুজুর আছে তারা ভালো জানে ভাই, বুঝছেন?
আসিফ ভাই, আ- আসিফ ভাই, এইটা তো ভাই আমি দেখতেছি মুমিনের পক্ষে গেল। আপনার পক্ষে তো যায় নাই। তাকে দুই টাই বিশ্বাস করতে হবে। সে যদি কন্ট্রাডিকশন বলে কোন ত- কনসেপ্ট এ বিশ্বাস করে, তাহলে তো কন্ট্রাডিকশন বিশ্বাস করতে পারবে না।
প্রিয় প্রিয় আসিফ ভাই, হ্যালো ভাই, এই আসিফ ভাই, ফারাজ ভাই।
যেকোনো একটা বিশ্বাস করতে হবে। কিন্তু কিন্তু এক টা সেকেন্ড সা- মিল- মনির ভাই এক টা সেকেন্ড। কিন্তু সে যদি এই নেগেটিভ কন্ট্রাডিকশন নামক নেগেটিভ জিনিসকে অ্যাসাইড রেখে কনভেনিয়েন্স নামক একটা পজিটিভ জিনিসে বিশ্বাস করে, তাহলে তো সে দুই টাই বিশ্বাস করতে পারবে। কনভেনিয়েন্স অনুযায়ী যেটা তার কনভেনিয়েন্স এর সাথে যাবে সেটা বিশ্বাস করবে। বাকিটুকু একটু অ্যাসাইড রাখবে। আবার যখন কনভেনিয়েন্স উল্টা যাবে, তখন উল্টাটা মানবে, বাকিটুকু একটু অ্যাসাইড রাখবে। তো তো ঠিকই তো আছে ভাই। আল্লাহ তো তার কনভেনিয়েন্স মানতে কইছে। কন্ট্রাডিকশন তো মানতে কয় নাই। কথা তো মুমিনের পক্ষে গেল ভাই।
<chuckles> মানে মানে খুব খারাপ অবস্থা।
<chuckles>
মানে আজকে খুবই খারাপ অবস্থা মানে মাথা চক্কর দিতেছে। আ মনির ভাই আপনারও মনে হয় মাথা-টাথা চক্কর দিতেছে নাকি?
না, না ভাই। হ্যালো।
চক্কর
হ্যাঁ, হ্যাঁ।
আমাদের
দেওয়ার জন্য জিনিস থাকা লাগবে।
<chuckles> আচ্ছা, ঠিক আছে। মনির ভাই আপনি এগুলো নিয়ে চিন্তা ভাবনা করেন। ঠিক আছে? তাহলে আপনাকে আজকে আমরা বিদায় আপনাদের দুজনকে আজকে আমরা বিদায় জানাই। ঠিক আছে ভাই?
আচ্ছা আসিফ ভাই একটা রিকোয়েস্ট ছিল।
হুম,
হ্যালো।
করতে পারেন কিন্তু রাখবো কি রাখবো না সেটা তো আসলে বলতে পারতেছি না।
বলেন, বলেন।
মা করতে পারেন, আপনার করার কাজ করেন।
এখন ভাই হচ্ছে কি মানে আমার যে ফ্রেন্ড আ আ- আমার আগে যে আপনার সাথে এই আ- আলাপ করছিল, কথা বলছিল, ও তো ওর কথা তো শুনলেন, তাই না?
বলেন, বলেন <unintelligible> হুম, শুনলাম।
হ্যাঁ, হ্যাঁ, শুনলাম তো।
আচ্ছা, এক এক- একটা সে ভাই একটা সেকেন্ড কষ্ট দিতেছি। <clears throat>
হ্যাঁ, বলেন।
হ্যাঁ ভাই, এই যে বলতেছি। এখন ও- ওর কথা তো শুনলেন যে ও কি ধরনের কথা বলে। আমি হচ্ছি যে ভাই ধার্মিক। আর ও কিছুটা সংশয়বাদী আরকি এই বিষয়ে। তো মানে ওর
আ আ কই গেল? Sorry, sorry.
Hello?
হ্যাঁ, বলেন। সরি আবার আবার বলেন একটু আবার একটু বলেন। আ ও সংশয়বাদী তারপরে?
ও যে লাইভে লাইভে আপনার সাথে ওর মনের কথা শেয়ার করলো আপনাদের সাথে। এখন এটা ওর জীবনের জন্য ঝুঁকি হতে পারে। এইজন্য বলতেছিলাম এটা কি কোনভাবে এই যে ওর ওর
জীবনের থেকে জন্য ঝুঁকি হইতে পারে এটা কাদের কাছ থেকে ঝুঁকি হইতে পারে ভাই একটু যদি বুঝায় বলতেন?
না, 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 ভাই, ভাই আমি তো হচ্ছি ওর ফ্রেন্ড। ওর ওর সাথে তো এই বিষয়ে আমার আলাপ আলোচনা হয়। আমার আমি একটু
না, না সেটা ঠিক আছে। সেটা ঠিক আছে। কিন্তু কাদের কাছ থেকে ঝুঁকি হইতে পারে? মানে নাস্তিকরা কি তারে গিয়া কি কোপাইব-টোপাইব নাকি?
যেমন না, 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 নাসির না। ও যেভাবে সংশয় আরকি তো বলতে চাচ্ছি যে মানে ও যে যে এই লাইভটা যদি এই লাইভটা যদি কোন মুমিনরা শুনে তখন তো আমাদের বাড়ির আশেপাশে অনেকেই আপনাদেরকে ফলো করে, বুঝছেন?
তাহলে কারা? কারা, কারা? কারা?
তখন তো ওকে এসে প্রশ্ন করতে পারে যে, "তুই এ- এরকম বললি কেন?"
এরা কারা? ভাই এরা কারা? ওই ক- ও মুমিন।
মুমিন।
মানে আপনি বলতে চাচ্ছেন আপনার দ্বীনি ভাইরা নাকি?
জি, জি, আমার দ্বীনি ভাইয়েরা। কিন্তু আমি চাচ্ছি না এরকম সৃষ্টি।
আর আপনার দ্বীনি ভাইরা যে এই কাজটা করবে এই নির্দেশনাটা তারা কোথা থেকে পাইছে? মানে এই উৎসাহটা বা এই কাজ যে করতে হয়, অ্যা কেউ ধর্ম নিয়ে প্র- প্রশ্ন তুললে বা ধর্ম নিয়ে সংশয় করলে যে তারে এইরকম করতে হয়, এইটা তারা কোত্থেকে জানতে পারছে? আচ্ছা, এটা চলে গেল। ফারাজ ভাই, এটা চলে গেল।
আচ্ছা।
ওহহো! আচ্ছা ঠিক আছে।
কি আর
বের করা পরের জনকে যুক্ত করি। ঠিক আছে। আচ্ছা আবার আসছে, আবার আসছে।
হ্যালো।
হ্যাঁ, মনির ভাই বলেন, মনির ভাই বলেন।
এখন ওর ওর ভালোর জন্য বলতেছিলাম আরকি যে আমার তো কোনো ভাই লাভ লস নাই।
না, না সেটা সেটা ঠিক আছে।
মানে আমি
আপনি ওনার ওনার জন্য ভালোর জন্য বলতেছেন এটা আমরা খুবই অ্যাপ্রিশিয়েট করি। আপ আপনাকে এইজন্য আ আপনি ভালো কা ভালো কথা বলতেছেন, ভালো কাজ করতেছেন যে উনার জন্য আপনি চিন্তিত। এটা খুবই ভালো ব্যাপার। কিন্তু ভাই আমাদের প্রশ্নটা হচ্ছে যে উনার জন্য যে আপনার চিন্তাটা হইতেছে, কাজ আ এই যে মুমিনরা এসে যে অ্যাটাক করতে পারে, এই আশঙ্কাটা আপনার মনে কেন হইতেছে? এই রকমের নির্দেশনা কে দিয়ে গেছে যে এই নির্দেশনার কারণে মুমিনরা অ্যাটাক করতে পারে?
অ্যাটাক না ভাই, অ্যাটাক অ্যাটাক করবে না। মানে হচ্ছে যে যেমন কোন আ মানে আমাদের বাড়ির আশেপাশে একজন আলেম এই আপনাদের লাইভটা শুনলো। তখন ওকে এসে জিজ্ঞেস করে, "তুই এরকম কথা কেন বললি?" তখন ও সঠিক উত্তর দিতে পারবে না। এক ধরনের প্যাচ লাগায় দিল বা ওর মাথা ঠিক ছিল না।
মানে একটা মানে মানে একটা ভীতি আছে নাকি?
তখন
আপনার একটা ভীতি হইতেছে, ভয় হইতেছে যে কিছু একটা হইতে পারে নাকি?
জি, জি। রাইট, রাইট। এক্সাক্টলি ভাই। আপনি সবচেয়ে ভালো হইতো যদি আমাকে না মানে আ
এই এই ভীতিটা কেন হবে? ভাই ভাই এই ভীতিটা আপনার কেন হইতেছে এটাই জানতে চাচ্ছি যে এই ভীতিটা হওয়ার কারণটা কি? এরকমের কি এমন আছে আপনার কেতাবে, আপনাদের কেতাবে যে এইটার কারণে এই এইটা নিয়ে সন্দেহ করলেই একজন মানুষকে হয়তো কোপায়-টোপায় দিতে পারে, মাইরা-মুইরা ফেলতে পারে বা থাপ্পড়-টাপ্পড় দিতে পারে, ঘুষি-টুষি মারতে পারে, অ্যাটাক করতে পারে, কিছু একটা করতে পারে।
না, না।
এরকমের ভয় আপনার কেন হইতেছে ভাই?
এই যে এরকম হইতেছে কারণ হচ্ছে যে আপনাদের জন্য। আপনারা কেন আপনাদের জন্য আমি বলি
আমরা দায়ী না, আমরা দায়ী। মানে মানে এটার জন্য আসিফ মহিউদ্দীন দায়ী।
আপ আমরা দায়ী।
আপনার দ্বীনি ভাইরা যে কেন মা আপনার দ্বীনি আপনি এবং আপনার দ্বীনি ভাইরা কেন
আসিফ মহিউদ্দিন না শুধু। যেমন যেমন আসাদ নূর বলে খুব
তারেক ভাই, তারেক ভাই, তারেক ভাই কথা শোনেন। আপনি বলতে চাচ্ছেন যে আপনার দ্বীনি আ আপনার দ্বীনি ভাইরা উত্তেজিত হয়ে একটা লো একটা ছেলে ধর্ম নিয়ে তার একটু সংশয় হইতেছে, একটু প্রশ্ন করতেছে ধর্ম নিয়ে। এইটা কেন করব ও? এই কারণে আপনার দ্বীনি ভাইরা আইসা যদি তারে এখন কোপায়-টোপায় যায়, এটার জন্য আসিফ মহিউদ্দীন দায়ী, ফারাজ অর্ণব দায়ী নাকি? ফারাজ ভাই বুঝতে পারছেন ভাই? এটার জন্য তো আমরা দায়ী নাকি ফারাজ ভাই?
ঠিকই ঠিকই তো আছে। ভাই আমরা আমরাই তো দায়ী। আ ট্রু, ট্রু, ট্রু। যেহেতু আমরা দায়ী, আমরাই কালপ্রিট সেহেতু তো ভাই আমাদের কাছে রিকোয়েস্ট করার কিছু নাই। তাহলে চলে যান।
তাহলে আমাদের আমাদের যে যে ক্রিমিনাল এর কাছে আপনি রিকোয়েস্ট
<laughs> আ
আচ্ছা, এই
করতেছেন দেখেন, দেখেন
ক্রিমিনালদের কাছে রিকোয়েস্ট করার
ভাই শুনেন আমি
একটা
আছে নাকি ভাই?
বলি ভাই, আসিফ ভাই,
ক্রিমিনাল এর কাছে আইসা রিকোয়েস্ট কেন করতেছেন?
এই দাঁড়া,
আপনি
আসিফ ভাই, ভাই।
দাঁড়া, দাঁড়া। আমরা ক্রিমিনাল ভাই। ক্রিমিনালের কাছে কোন রিকোয়েস্ট নাই ভাই।
না, আমি বলি কেন এই কথাটা বলছি এটা তো শুনেন না, শুধু হাসতেছেন কথাটা শুনে।
যান গা। যান গা। হ্যাঁ, হ্যাঁ। না, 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 না ভাই।
আমি যে কেন
আমরা তো ক্রিমিনাল ভাই। ক্রিমিনালদের ক্রিমিনালরা কখনো কথা শোনে নাকি? আজীব কথা। ক্রিমিনালরা কখনো দেখছেন রিকোয়েস্ট শুনে?
আমি বলি এ- এটার জন্য আপনাদেরকে দায়ী করছি। এখন কেন দায়ী করছি এটা আপনারা জানতে চাইবেন না।
আপনি কোন আপনি আপনি কে কেন করছেন না করছেন ওটা তো দ আমার জানা দরকার নেই।
আপনারা শুধু হাসতেছেন।
জ দরকারটা হচ্ছে যে আমরা যে ক্রিমিনাল আমরা তো ক্রিমিনাল কিনা?
তাহলে তো ভাই এটা হইল না। আপনি কেন করলাম এটা জানবেন না। আপনি নিজের মত করে ভাইবে নিবেন একটা কথা।
আমরা যদি আমরা যদি আমরা আমরা যদি ক্রিমিনাল হই, ক্রিমিনাল হলে ক্রিমিনালের কাছে কেউ রিকোয়েস্ট করে ভাই কোন কিছু করার?
<chuckles> আপনার ধর্মটা কত্ত ভালো, কত্ত সুন্দর, কত শান্তিময়।
রিকোয়েস্ট রিকোয়েস্ট না ভাই। আপনারা যে আপনারা যে এভাবে
যেটা যেটা নিয়ে একটু সংশয় পোষণ করলে সে যেটা নিয়ে একটু সংশয় পোষণ করলে আপনার দ্বীনি ভাইরা আসে আইসা তারে একদম শান্তি ভইরা, ভইরা দেয় তার ভিতরে। শান্তি একদম ভইরা, ভইরা দেয়। এবং আপনি এটা নিয়ে আমাদেরকে আ দায়ী করতেছেন যে আসিফ মহিউদ্দীন কেন এটা নিয়ে কথা কইলো? এই কারণেই তো আমার দোস্তের এটা নিয়ে সন্দেহ হইল। এবং আমার দ্বীনি ভাইরা আমার আপনার দ্বীনি ভাইরা আপনার দ্বীনি ভাইরা কেন আইসা তার ভিতরে শান্তি ভইরা দিল নাকি?
আপনারা আ শুনেন। আপনারা আচ্ছা, এই এখন আমার কথা শুনেন, আপনার কথা বুঝছি। আপনারা যেভাবে গালাগালি করেন, ইসলামে তো গালাগালি হারাম, ঠিক আছে? আপনারা বিশেষ করে আমাদের যে আইডল উ-
ও, ও আপনার নবী আপনার নবী গালিগালাজ করে নাই। আপনার নবী তার বউরে বন্ধ্যা নেরী বলে নাই নাকি?
এ- এগুলি
আ আচ্ছা ঠিক আছে সমস্যা নাই। ভাইয়া মিলন মিলন ভাই তো বলতেছে, তাই না?
জি।
মিলন ভাইয়া বলছেন না?
মনির, মনির।
মিলন ভাইয়া আমার ম মনির ভাইয়া, মনির ভাইয়া আল্লাহ পাক আমাদের দ্বারা এই কাজটা কি করছেন? করিয়ে দিচ্ছেন। ঠিক আছে মনির ভাইয়া? Thank you for joining. আমরা একটু নেক্সট কারো কাছে যাই। Thank you. আর আপনার যদি দিদি ভাইরা শোনেন।
কিন্তু ভাই হ্যালো, আচ্ছা ভাই, লাস্ট লাস্ট একটা ভাই, লাস্ট একটা কথা।
না, না, আর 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 কোন আর কোন লাস্ট নাই ভাই। আর কোন লাস্ট কথা শোনা যাবে না।
আ আল্লাহ পাক আপনাকে
ভাই একটা।
আপনাকে বিদায়।
আ আল্লাহ পাক আমাদেরকে আপনা আমাদেরকে দ্বারা আমাদের দ্বারা আপনাকে বিদায় জানিয়ে দিল।
পলাশ ভাই, দ্রুত আমরা পরের জনকে যুক্ত করে ফেলি। দেখি আ আর কারা, কারা আছে।